হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা পুরাতন মুভির কিছু বাংলা জনপ্রিয় গান সম্পর্কে জানতে চলেছি।
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ে
লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
বিদায় দাও বিদায় দাও আমারে।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন। আর এরকম পুরাতন বাংলা গানের পর্বগুলো যদি আপনি না দেখে থাকেন তাহলে চ্যানেলের ভিতর থেকে দেখে আসতে পারেন।
উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি, চোখে চোখ রূপ দেখাইয়া রূপের কন্যা মনটা নীলা কাড়ি।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে আসি আসি।
আজকের ভিডিওর প্রত্যেকটি গানই এক একটি মাস্টারপিস, এমনকি শেষের গানগুলা একটি থেকে আরেকটি অনেক জোস। তাই একটু স্কিপ না করে আমাদের সাথে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের
ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো খড়কুটার এক বাসা বাঁধলাম। গানটি বাংলা গানের ইতিহাসের অন্যতম একটি গান।
একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত,
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 50 মিলিয়নের অধিক।
উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক
আজকের আমাদের ভিডিওর টপ 2 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আমায় ভুইলো না গো।
আমায় ভুইল না গো,
গানটি সেই সময়ের অন্যতম একটি জনপ্রিয় গান।
নয়ন দুইটা থাকবো স্বামী তোমার পন্থ পান।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 1 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 5.4 মিলিয়নের অধিক।
তুমি কান্দো না গো,
আজকের আমাদের ভিডিওর টপ 3 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো কে তুমি রূপসী কন্যা।
কে তুমি রূপসী কন্যা, কোন গ্রামে বাড়ি?
গানটি বাংলা সিনেমার অন্যতম একটি জনপ্রিয় গান।
রূপ দেখাইয়া রূপের কন্যা মনটা নীলা কাড়ি।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 1 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 1.7 মিলিয়নের অধিক।
জোছনায় আমার নাম হায় রে, হিজল বাড়ি।
আজকের আমাদের ভিডিওর টপ 4 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো তুমি ছাড়া কাটে না প্রহর।
তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু,
গানটি যারা যারা শুনেছেন তারাই বলতে পারবেন এই গানটি যে কতটুকু মারাত্মক লেভেলের একটি গান।
তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 47 মিলিয়নের অধিক।
দিনের বেলা ছিলাম একা, রাতের বেলা।
আজকের আমাদের ভিডিওর টপ 5 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো নান্টু ঘটক।
নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সেই করলাম বিয়া।
এই গানটির ব্যাপারে আর কি বলবো, এই গানটি তো বিয়ে বাড়ি অথবা অনুষ্ঠানের জন্য ইয়াং জেনারেশনের কাছে অতি জনপ্রিয় একটি গান।
মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 3 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 13 মিলিয়নের অধিক।
পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় একখানা।
আজকের আমাদের ভিডিওর টপ 6 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বেদের মেয়ে জোসনা।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি
এই গানটির ব্যাপারে আমি আর কিছু বলতে চাই না, এই গানটি তো বাংলা সিনেমার অন্যতম একটি আইকনিক গান।
তুমি জ্যোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 37 মিলিয়নের অধিক।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি
আজকের আমাদের ভিডিওর টপ 7 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বিদায় দেও কন্যা।
বিদায় দাও বিদায় দাও কন্যা, যাইমু আমি বাড়ি।
গানটি বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে অতি জনপ্রিয় একটি গান।
আমার বাবা আসব তোমায় নিতে শ্বশুর বাড়ি।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 5.6 মিলিয়নের অধিক।
যদি না আসো আর যাইমু আমি মরে রে।
আজকের আমাদের ভিডিওর টপ 8 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো প্রেমের সাম্পানি।
মনে ভাসাইয়া প্রেম সম্পানে, মনে থাকে রে তোমার সন্ধান।
গানটিতে অভিনয় করেছেন বর্তমানের সুপারস্টার শাকিব খান।
আছো লুকাইয়া তুমি কোনখানে, নয়ন ঘুরাইয়া ঘুম।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 3 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 50 মিলিয়নের অধিক।
তোমারে তোমারে অন্তর বিছাইয়া।
আজকের আমাদের ভিডিওর টপ 9 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আমি ল্যাংটা ছিলাম।
আমি ল্যাংটা ছিলাম ভালো ছিলাম, আমি ল্যাংটা ছিলাম।
এই গানটির ব্যাপারে আর কি বলবো, এই গানটির কথাগুলো তো এখনকার সমাজের সাথে সেম সেম মিলে যায়।
ভালো ছিল শিশুকাল, মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 8 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 16 মিলিয়নের অধিক।
মায়ের কবর যেখানেতেই সেইখানেতেই কবর দে, মায়ের কবর যেখানে।
আজকের আমাদের ভিডিওর টপ 10 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো লোকে বলে।
লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
গানটি বাংলা গানের গুরু হাসন রাজার নিজের হাতে লেখা একটি গান।
কি ঘর বানাই মু আমি, কি ঘর বানাই মু আমি, শূন্যের মাজা।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 7 মিলিয়নের অধিক।
এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বাঁধে।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাই, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।